বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা ২০২৫ সালের নতুন বইয়ের আলোকে পদার্থবিজ্ঞানের গতির অধ্যায়ের ৯ নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব এবং আজকের আলোচ্য বিষয় হবে গতির সমীকরণ সমূহের প্রতিপাদন। মানে গতির অধ্যায়ে যে অঙ্কগুলো আছে, অঙ্কগুলো করার জন্য আমাদের যে সূত্রগুলোর প্রয়োজন, ওই সূত্রগুলোর প্রতিপাদন করব আমরা আজকের ক্লাস। যারা এই অধ্যায়ের বাকি ক্লাসগুলো দেখতে চাও তারা আমাদের মূল চ্যানেলে চলে আসবা। আসার পরে এখানে প্লেলিস্টে চলে আসবা। প্লেলিস্টে চলে আসে নিচের দিকে আসলে এখানে দেখো রসায়ন বিজ্ঞান, পদার্থ বিজ্ঞানের উপরে যে ক্লাসগুলো নেওয়া হয়েছে এখানে আপলোড দেওয়া আছে। তোমাদের যার যেটা প্রয়োজন এখানে পার্ট বাই পার্ট আকার এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। এবং এইখানে আমরা অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোর ভিডিও আপলোড দেবো, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে ইনশাল্লাহ। তো আমরা গতির সমীকরণ সমূহের প্রতিপাদন করব। প্রথমে আমরা প্রথম সমীকরণ নিয়ে আলোচনা করব। প্রথম সমীকরণ হচ্ছে v সমান u plus at। এই সমীকরণটা কিভাবে হলো আমরা এই সব বিষয় নিয়ে আলোচনা করি। এখানে তার আগে একটু বলি, এখানে যে v হচ্ছে শেষ বেগ, u হচ্ছে আদি বেগ, a হচ্ছে ত্বরণ আর t হচ্ছে সময়। এটা নিয়ে অলরেডি আমরা আগেও আলোচনা করেছি, কারণ বেগ নিয়ে আমরা আলোচনা করেছি, ত্বরণ নিয়ে আলোচনা করেছি। যারা এখনো ক্লাসগুলো দেখো না এখান থেকে দেখে নিতে পারো। মনে করি আমরা এখান থেকে লেখা শুরু করব। মনে করি কোন বস্তু ইউ সমপরিমাণ আদি বেগ নিয়ে, মানে আদি বেগ হচ্ছে এর you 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 বেগটা নিয়ে সুষম ত্বরণে টি সময় চলে ভি শেষ বেগ পায় বা প্রাপ্ত হয়। মনে করো একটা বস্তু এ বিন্দুতে ছিল, ঠিক আছে, এ বিন্দু থেকে এরপরে টি সময় পরে বি বিন্দুতে গেল। এখন যখন এ বিন্দুতে ছিল তখন তার বেগ ছিল ইউ, যখন বি বিন্দুতে গেল তখন তার বেগ হলো ভি, ঠিক আছে। এবং এ থেকে বি তে যেতে কতটুকু সময় লাগছে? টি পরিমাণ সময় লাগছে। তাহলে বেগের পরিবর্তন কত হবে? বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন মানে কি? শেষ বেগ, শেষ বেগ থেকে আদি বেগটাকে বিয়োগ করতে হবে। এবং এখানে সময় লাগছে কত? দেখো টি সময় লাগছে, তাই না? এজন্য এখানে টি সময়ে বেগের পরিবর্তন হচ্ছে শেষ বেগ মাইনাস আদি বেগ, ঠিক আছে না? তাহলে দেখো এখানে বেগের পরিবর্তন কত সময়ে হয়েছে? টি সময়ে। টি সময়ে বেগের পরিবর্তন কত হলো? V minus U. অতএব আমরা যখন একক সময়ে বের করব, একক সময়ে ঐকিক নিয়মে আমরা একক সময়ে বের করি, তো একক সময়ে বেগের পরিবর্তন কত হবে? আমরা ঐকিক নিয়মে যখন এককে কোনো কিছুর মান বের করি তখন এই পাশে ডান পাশে যেটা থাকে ভি মাইনাস you আছে এখানে, ওটাকে বাম পাশে যেটা থাকে যে টি আছে বাম পাশে, এটা দিয়ে কি করি আমরা, এটা দ্বারা ভাগ করে দিই। তাহলে এখানে একক সময়ে বেগের পরিবর্তন হবে ভি মাইনাস you ভাগ টি। এটা ঠিক আছে না? তো আমরা একটা সূত্র জানি, এটা হচ্ছে একক সময়ে বেগের পরিবর্তনটাই হচ্ছে ত্বরণ। সুতরাং এই যে আমরা যেটা পেলাম এখানে দেখো ভি মাইনাস you ভাগ টি, এটা কি একক সময় না? একক সময়ে যে বেগের পরিবর্তন ওটাকে আমরা ত্বরণ বলি। ত্বরণ কি এ দ্বারা প্রকাশ করি, এ সমান কত? ভি মাইনাস you ভাগ হচ্ছে টি। বা এখান থেকে আমরা যদি আর গুণ করি, তাই না, এর নিচে কিছু নেই মানে 1 আছে, তো এই 1 এর সাথে ভি মাইনাস you গুণ করে দিলাম, এই যে এখানে 1 ইন্টু ভি মাইনাস you, আর এই পাশে কি হয়, এই টির সাথে এই এটা গুণ হয়ে যাবে, আর গুণ, এটাকে আর গুণ বলা হয়। আচ্ছা, এরপরে ওয়ান তো কোনো কিছুর সাথে গুণ করলে ওই যার সাথে গুণ করবো তাই হবে। এখানে ভি মাইনাস you সমান এটি হবে, তাহলে ভি সমান কত হবে? এই যে মাইনাসটাকে যখন আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব তখন কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, তাহলে you plus এটি হয়ে গেল। এটাই হচ্ছে ভি সমান you plus এটি, এই সমীকরণটার প্রতিপাদন এই যে এখানে, ঠিক আছে না? আমরা এইভাবেই প্রতিপাদন করব। তোমরা এটা সুন্দর করে নোট করবা, নোট করে আমাদের একটা ফেসবুক গ্রুপ রয়েছে physics for soul Kalia group, তোমরা ওই গ্রুপে এই নোটগুলোকে সাবমিট করে দিতে পারো। আর যদি আমাদের পেইড কোর্সে কেউ ভর্তি হতে চাও, যারা তোমরা নবম এবং দশম শ্রেণীতে রয়েছে তাদের জন্য আমাদের পেইড কোর্সগুলো চালু রয়েছে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, যেমন দেখো এখানে মাসিক মাত্র 550 টাকার বিনিময়ে 5টা সাবজেক্ট পড়ার সুযোগ পাবো। 5টা সাবজেক্টের ভিতরে রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। আমাদের এই ক্লাসগুলো হয় হচ্ছে ফেসবুক প্রাইভেট গ্রুপে, যারা ভর্তি হবে তাদের একটা প্রাইভেট গ্রুপে তোমাদেরকে ভর্তি করে দেওয়া হবে, ঠিক আছে? তো ভর্তির জন্য আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করবা, এই যে নাম্বারটিতে 01620103495। যদি আরো বিস্তারিত কিছু জানতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত কিছু জানতে পারো। যেমন কতদিন ক্লাস হয়, সপ্তাহে 7 দিনই ক্লাস হয়, প্রতিদিন 2টা করে ক্লাস হবে, ঠিক আছে? আর মাত্র 550 টাকা প্রত্যেক মাসে দিতে হবে, ঠিক আছে? আর যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের জন্য গণিত এবং সাধারণ বিজ্ঞান এই দুইটা সাবজেক্ট পড়ানো হবে। আর এটা যদি কেউ ভর্তি হতে চাও এই নাম্বার যোগাযোগ করবা। আর যারা আমাদের সরাসরি অফলাইনে ভর্তি হতে চাও, ম70 পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা 1212, এখানে আমাদের কোচিং রয়েছে, এখানে চলে আসতে পারো সরাসরি। তারপরে আমরা 2 নম্বর সমীকরণে চলে যাব। 2 নম্বর সমীকরণ দেখো, সমীকরণ দ্বিতীয় সমীকরণের প্রতিপাদন। দ্বিতীয় সমীকরণ হচ্ছে এস সমান you plus V ভাগ 2 ইন্টু টি, এটা হচ্ছে গড় বেগের সমীকরণ, ঠিক আছে? মনে করি একটি বস্তু ইউ আদি বেগ নিয়ে সুষম ত্বরণে টি সময় চলে এস দূরত্ব অতিক্রম করলো। মানে একটা বস্তু এখান থেকে মনে করো একটা যাত্রা শুরু করেছে, তখন তার বেগ ছিল ইউ, ঠিক আছে, ইউ ছিল তার আদি বেগ। তারপরে এখান থেকে এটা যাত্রা শুরু করছে এ সুষম ত্বরণে টি সময় ধরে চলে এস দূরত্ব অতিক্রম করেছে।
তাহলে এটা গড় বেগ কত হবে? গড় বেগ হবে you plus V ভাগ টু। মনে করো শেষ বেগ হলো, লাস্টের যে বেগ সেটা হলো কত? ভি। লাস্ট মনে করো এখানে যখন আসলো তখন এর বেগ হয়ে গেল ভি। তাহলে এইখানে গড় বেগ আমরা গড় কিভাবে বের করি? মানে আমরা তো অঙ্কে গড় বের করেছি, তাই না? গড়ের যে সূত্রটা সেটা আমরা কি জানি যে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এখানে আদি বেগ আর শেষ বেগ দুইটা রাশি, তার জন্য দুই দিয়ে ভাগ করা হয়েছে, ঠিক আছে? এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। আবার আমরা জানি হচ্ছে বেগ সমান হচ্ছে সরণ ভাগ সময়, অর্থাৎ ভি সমান এস বাই টি, এটাও কিন্তু গড় বেগই হচ্ছে, ঠিক আছে? এটাও কিন্তু গড় বেগ, এই যে এটা এস ভি সমান কত? এস ভাগ টি। তাহলে এটা একটা গড় বেগ, এই যে এটা, আবার এটাও গড় বেগ। তাহলে এখানে আমরা লিখতে পারি না এস ভাগ টি সমান হচ্ছে you plus V ভাগ টু। এখন এখান থেকে যদি আমরা এসটাকে রেখে দিই, এস সমান কি লিখতে পারি? এই টিটা চলে যাবে এই পাশে যে গুণ হয়ে যাবে, ঠিক আছে, এই যে এর সাথে। তাহলে এখানে কি হবে? You plus V ভাগ টু ইন্টু হচ্ছে টি। এটাই প্রতিপাদন করা হয়ে গেল। এইটা হচ্ছে গড় বেগের সূত্র। আমাদের কিন্তু এই সূত্রটাও প্রত্যেকটা সূত্র কিন্তু আমাদের কাজে লাগবে আমাদের যখন গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে হবে। তারপরে তৃতীয় সমীকরণ, তৃতীয় সমীকরণটা হচ্ছে এস সমান UT plus half AT square. যখন সমত্বরণ দেওয়া থাকবে, সমত্বরণ বা ত্বরণ দেওয়া থাকবে, তখন যদি আমরা সরণ বের করতে চাই তখন আমাদের এই সূত্রটা কাজে লাগবে, এস সমান UT plus half AT square. তো এভাবে আমরা মনে করব, প্রত্যেকটা ক্ষেত্রে মনে করি কোন একটা বস্তু ইউ আদি বেগ নিয়ে এ ত্বরণে মানে সুষম ত্বরণে টি সময় চলে ভি শেষ বেগ প্রাপ্ত হলো। মানে এখানে এ বিন্দুতে ছিল, তারপরে মনে করো বি বিন্দুতে গেল, এ বিন্দুতে বেগ ছিল you, B বিন্দুতে বেগ হচ্ছে, শেষ বেগ হচ্ছে ভি। আর মনে করো এখান থেকে এ থেকে বি তে যাইতে তার সময় লাগছে কতটুকু? সময় লাগছে হচ্ছে টি সেকেন্ড সময় লাগছে, এবং এখানে ত্বরণ ছিল এ ত্বরণ, ঠিক আছে, এরকম। তাহলে আমরা জানি বেগ সমান কত, একটু আগেও তো দেখলাম বেগ সমান সরণ ভাগ সময়। সরণকে যদি আমরা বেগ সময় দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাবো? বেগ পাবো। তাহলে ভি সমান বেগ তো ভি, ভি সমান হচ্ছে এস ভাগ টি। এখন এখান থেকে আমরা কি পাবো পাই, দেখো দেখো এখানে এই যে এস আর এর নিচে কিছু না মানে ওয়ান আছে, এই ওয়ানের সাথে এসটা গুণ করলে কত হয়? এস হয়, সমান হচ্ছে ভিটি হয়ে যাবে, ঠিক আছে, এস সমান ভিটি। ওকে, তাহলে এস সমান কত হলো? ভিটি হয়ে গেল। আবার এই যে ভিটা, এই ভিটা কিন্তু গড় বেগ, এটা কিন্তু গড় বেগ, গড় বেগ। তো গড় বেগ সমান কি জানি আমরা? You plus V ভাগ টু। তো ওই যে এইটার এই ভির পরিবর্তে দেখো এখানে you plus V ভাগ টু লেখা হয়েছে, এই যে গড় বেগ, এই জন্য, বুঝছো? দেখো এখানে কিরকম ছিল, এরকম ছিল না যে এখানে বেগ, বেগ সমান কত? এস ভাগ টি, এটা না এস ভাগ টি, বা এইখানে বেগ সমান আবার 2 নম্বর যখন আমরা করলাম তখন একটা দেখলাম যে গড় বেগ you plus V ভাগ 2 সমান হচ্ছে এস ভাগ টি, এইটা। তো এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো, এখান থেকে এস সমান আমরা কি লিখতে পারি, এস সমান you plus V ভাগ 2 ইন্টু টি। ওই যে কেবলমাত্র যে সমীকরণটা আমরা প্রতিপাদন করলাম এই যে গড় বেগের আর কি, সেই সূত্রটা। তো এখান থেকে আমরা আবার একটা সূত্র জানি, সেটা হচ্ছে এখানে ভি সমান you plus এটি, এই সূত্রটা আমরা জানি, তাই না? একদম প্রথমে আমরা এই সূত্রটা প্রতিপাদন করেছিলাম। তো এইরকম যদি জানি তাহলে এস সমান কি হয়, you plus ভির পরিবর্তে আমরা এই সূত্রটা বসাবো, যে এখানে এই সূত্রটার মান you plus এটি, আর সেটাকে 2 দিয়ে ভাগ করা হলো, আর বাইরে 2 টি দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? বা এখান থেকে এস সমান লিখতে পারি, উপরে কত রয়েছে দেখো, দুইটা ইউ, এ একটা ইউ, এ একটা ইউ, তাহলে 2 ইউ যোগ এটি হয়, এটি ভাগ হচ্ছে 2, আর বাইরে কিন্তু টি আছে এখানে, ঠিক আছে? এখন বা এস সমান আমরা কি লিখতে পারি, 2 ইউ ভাগ 2, মানে আলাদা আলাদা করে লিখতেছি, এটি ভাগ 2, এই যে নিচে 2 আছে না, এজন্য দুইটাকে আলাদা আলাদা করে লিখতেছি, আর এই টিটার সাথে সবগুলোকে গুণ করে দিয়েছি, তাহলে এখানে টি হয় আর এখানে টি স্কোয়ার হয়ে গেল। মানে এই টির সাথে এই বাইরে টি আছে না, ব্র্যাকেটের বাইরে ওই টির সাথে টিটাকে ভিতরে যারা আছে সবার সাথে আলাদা আলাদা গুণ করে দিলাম, তাহলে এখানে 2 ইউ টি ভাগ 2 plus A T square by 2, এই 2 2 কাটা যায়, তাহলে এখানে কি থাকে দেখো, এখানে থাকে হচ্ছে বা এস সমান কাটা যায় যেহেতু ইউটি থাকে প্লাস হচ্ছে হাফ এ টি স্কোয়ার থাকে, তাহলে এটাই হচ্ছে দেখো এস সমান UT plus half A T square, এটাই কিন্তু প্রতিপাদন করতে বলা হয়েছিল, এটা আমাদের শেষ। আমি যেভাবে করলাম এই ঠিক সেইভাবে এখানে আছে, তোমরা এটা সুন্দর করে প্র্যাকটিস করবা। তারপর 4 নাম্বার সমীকরণ চলে আসছে। 4 নাম্বার সমীকরণ হচ্ছে ভি স্কোয়ার সমান U square plus 2 A S. একইভাবে মনে করি কোনো একটা বস্তু ইউ আদি বেগ নিয়ে এ সুষম ত্বরণে টি সময় চলে এস হচ্ছে দূরত্ব অতিক্রম করে এবং শেষ বেগ হচ্ছে ভি হলো। তো আমরা জানি এস সমান কত, ভিটি। আবার গড় বেগ সমান এস, গড় বেগের যে সূত্র কি, এস সমান you plus V ভাগ 2 ইন্টু টি, এটাকে 1 নম্বর সমীকরণ দেব। আবার আমরা এটাও জানি যে ভি সমান কত, you plus এটি, এটাও আমরা 1 নম্বর সমীকরণের প্রতিপাদন করেছিলাম। তো এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো, এটি সমান কি লিখতে পারি, এটি সমান লিখতে পারি হচ্ছে ভি মাইনাস you. কিভাবে লিখতে পারি এটা, এখানে দেখো এখানে কি আছে, যে সমীকরণ যেগুলো আছে আর কি, সমীকরণটা একদম সমীকরণের ডান পাশে যেটা আছে সেটাকে বাম পাশে, বাম পাশে যেটা আছে সেটাকে ডান পাশে নিয়ে গেলাম, মানে পুরো সমীকরণটাকে চেঞ্জ করে দিলাম, এইভাবে লিখতে পারি। বা এখান থেকে এটি সমান কি লিখতে পারি, ভি মাইনাস you, বা এখান থেকে টি সমান কি লিখতে পারি, ভি মাইনাস you ভাগ হচ্ছে এ, এটা লিখতে পারি, ঠিক আছে। এখন এই যে টি এর মান, টি এর মান 1 নাম্বার যে সমীকরণ, এই যে এই সমীকরণ, এই সমীকরণে বসাই দেবো, ঠিক আছে। এই সমীকরণটা কি আছে, এস সমান you plus V ভাগ 2 ইন্টু টি। এই যে টির মান আমরা কি পেলাম, এই যে এই মানটা পেলাম না, এই মানটা এখন বসিয়ে দেবো। যেমন দেখো এখানে এস সমান You plus V ভাগ 2 ইন্টু টি। এই যে টির মান দেখো, এখানে টির মান বসাবো, এই যে এই জায়গা টির মান বসাবো। টির মান কত হবে? এখানে ভি মাইনাস you ভাগ হচ্ছে এ, ঠিক আছে না? এখন উপরে দেখো তো, এটা আমরা একটা সূত্র জানি না, এরকম একটা সূত্রের মতো চলে আসে। দেখো এখানে হচ্ছে you plus V ভাগ 2, তো আবার এখানে কত হলো ভি মাইনাস you ভাগ হচ্ছে এ, এরকম আছে। এখন দেখো আমরা একটা সূত্র জানি A square minus B square সমান কত? এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। সেই সমীকরণটার মতো এইটা এই দুইটা, এটা কিন্তু সেরকম আসলো। তাহলে এখানে আমরা V square minus U square লিখতে পারি, আর নিচে কত? এই যে 2 আর এ হচ্ছে এ, তাহলে 2a হয়ে যায়, ঠিক আছে? আর এই পাশে কি ছিল? এই পাশে ছিল দেখো এস ছিল, এস এস, তাহলে এস সমান এটা লিখতে পারি, বা এখানে আমরা আর গুণ করলে নিচে কিছু নেই মানে 1 আছে, এটার সাথে এটা গুণ করে দেবো, আর এই V square minus U square সাথে এই 1 গুণ করবো, V square minus U square সমান হচ্ছে 2as, এই যেরকম। বা এখান থেকে ভি স্কোয়ার সমান U square plus 2as, এই যেরকম। তাহলে এটাই হচ্ছে সমীকরণ, ভি স্কোয়ার সমান U square plus 2as, এই যে ভি স্কোয়ার সমান U square plus 2as, calculation করে আমরা এটাই পেলাম। তো এরপর আমরা 5 নম্বর সমীকরণটির প্রতিপাদন দেখব। পঞ্চম সমীকরণ আমরা দেখতে পাচ্ছি এস টি সমান U plus half A 2t minus 1, এটা হচ্ছে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের সমীকরণ। তম সেকেন্ড বলতে আমরা কি বুঝি? তম সেকেন্ড বলতে মনে করো একটা বস্তু এ বিন্দুতে ছিল, এ বিন্দু থেকে এটা বি বিন্দুতে গেল, বি বিন্দুতে গেল, কত সেকেন্ড সময় লাগছে? মনে করো যে 10 সেকেন্ড সময় লাগছে। তো 10 সেকেন্ডে মনে করো এ থেকে বি তে গেল এবং এ থেকে বি এর দূরত্ব হচ্ছে 100 মিটার, আমরা ধরে নিই এটা হচ্ছে 100 মিটার। এরপরে বস্তুটা আরো একটু চললো, এটা এই পর্যন্ত সি বিন্দু পর্যন্ত চললো, সি বিন্দু পর্যন্ত মোট সময় লাগছে কত? 11 সেকেন্ড সময় লাগছে, ঠিক আছে। এবং এ থেকে সি পর্যন্ত দূরত্ব কত? এ থেকে সি পর্যন্ত দূরত্ব হচ্ছে 110 মিটার, 110 মিটার। তো এ থেকে সি পর্যন্ত দূরত্ব কত? 110 মিটার মনে করো। তাহলে আমরা বলতে পারি না যে এখানে টোটাল আমাদের সময় লাগছে কত? 11 সেকেন্ড, 11 সেকেন্ড। আর এখানে বি বিন্দুতে সময় লাগছে 10 সেকেন্ড। তাহলে আমরা যদি বের করি যে 11 সেকেন্ড মাইনাস হচ্ছে 10 সেকেন্ড, বা এখানে 1 সেকেন্ড, 1 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে? 1 সেকেন্ডে দূরত্ব অতিক্রম করেছে, টোটাল তো 110 ছিল, এই যে 110, সেখান থেকে আমরা 10তম সেকেন্ডে 10 পর্যন্ত সেকেন্ডে যতটুকু সময় গেল 100 বিয়োগ করে দিলাম, তাহলে কত থাকলো? এই যে 10 মিটার। আমরা বলতে পারি না যে 10 মিটার অতিক্রম করে হচ্ছে 11 তম সেকেন্ডে, 11তম সেকেন্ড না, 11তম সেকেন্ড বলতে এখানে 10 সেকেন্ড থেকে ঠিক 11 সেকেন্ড পর্যন্ত, 10 সেকেন্ডের পরে, 10 সেকেন্ডের পরে যে দূরত্বটা অতিক্রম করলো তাকে বোঝানো হয়েছে, ঠিক আছে? তো এটাই হচ্ছে তম সেকেন্ড। তম সেকেন্ড মানে কি, দুইটা পাশাপাশি দুইটা সময়ের মাঝে যে সময়টা আছে, মনে করো 11 আর 10-এর মাঝে যে সময়টা আছে, ওই সময়ে যতটুকু দূরত্ব অতিক্রম করেছে তাকে বলা হয় তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। দেখো টি তম সেকেন্ড বলতে টি মাইনাস 1 সেকেন্ড এবং এখানে টি সেকেন্ডের মধ্যে অবস্থিত 1 সেকেন্ড ব্যাপী একটি সময়ান্তরকে বোঝানো হয়েছে, ঠিক আছে? এখন আমরা বের করবো, অতএব টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মানে টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মাইনাস হচ্ছে টি মাইনাস 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। মনে করো এই যে এখানে টি বলতে এখানে 11তম সেকেন্ড, 11 সেকেন্ড আর এখানে 10 সেকেন্ডকে বোঝানো হয়েছে, ঠিক আছে? তার মাঝে যে একটা গ্যাপ 1 সেকেন্ড ব্যাপী যে সময়টা রয়েছে ওটাকে বোঝানো হয়েছে এখানে। তো এখানে দেখো দূরত্ব তাহলে কত হবে, দূরত্ব হবে এসটি সমান প্রথমে কি করতে হবে, টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব সূত্র কি, UT plus half a t square minus, এখান থেকে মাইনাস করে দেব, মাইনাস হচ্ছে কি টি মাইনাস 1 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। তো টি মাইনাস 1 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব মানে কত হবে, you into T, টির মান কত, টি মাইনাস 1, এই যে plus half a t minus 1 এর হোল স্কোয়ার, এই যে টি মাইনাস 1 এর হোল স্কোয়ার, বা এখানে এস টি এ টি সমান মানে টি তম সেকেন্ড, এটা বলছে টি তম সেকেন্ডে এস টি দ্বারা, এস টি এইচ দ্বারা বোঝানো হয়েছে, UT plus half a t square minus, এখানে এই যে এই মাইনাসটা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে? এই ব্র্যাকেট যেটা ছিল এই ব্র্যাকেট থেকে দেখো এই ইউ এর সাথে টিটাকে প্রথমে গুণ করে দেবো, তারপর 1 এর সাথে ইউটি মাইনাস এই ইউ এর সাথে এই ওয়ানটাকে গুণ করে দেবো, তাহলে কত হলো, ইউ হয়ে গেল, ঠিক আছে? প্লাস এখানে দেখো হাফ এ আছে আর ভিতরে টি মাইনাস 1 এর হোল স্কোয়ার আছে না, এই যে হোল স্কোয়ার, তো কি হয় এখানে স্কোয়ার করলে t square minus 2t plus 1, মানে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের যে সূত্র, সেই সূত্রটাকে এখানে বসালাম, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তা t square minus 2t plus 1 এরকম, ওকে, সমান দিলাম এখানে, এখানে ut plus half a t square, এই যে মাইনাস, এই যে মাইনাসটা এখানে বসালাম, ঠিক আছে? এখানে আর ব্র্যাকেট দিলাম ut minus u plus half a t square minus half a into 2t, মানে এই যে হাফ আছে না, হাফটাকে ভিতরে যারা আছে তাদের সাথে গুণ করে দেবো, তাহলে হাফের সাথে হাফ এ এর সাথে যদি টি স্কোয়ার কে গুণ করে দিই তাহলে কি হাফ এ টি স্কোয়ার, আর এখানে a plus a minus a minus half a 2t আছে, এখানে 2t গুণ করে দিলাম, প্লাস এই যে এই প্লাসটা আর এই বাইরে প্লাসটা, তাহলে কত হবে হাফ এ এ হয়ে যাবে, হাফ এ হবে এরকম, ঠিক আছে? সমান ut plus Half a t square minus, এই মাইনাসের সাথে ভিতরে কি আছে? ইউটি আছে, এই মাইনাস আর প্লাস, তাহলে মাইনাস হচ্ছে ইউটি, আবার এখানে এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, মানে এই মাইনাসটার সাথে এই মাইনাসে, মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে ইউ, এই যে এখানে ইউ লিখলাম, তারপরে এই যে এই প্লাসের সাথে এই যে বাইরে যে মাইনাসটা আছে, তাহলে কি হবে, এটার সাথে প্লাস মাইনাসে minus half a t square, এই মাইনাস আর বাইরের মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এখানে দেখো এই টু টু কাটা গেল, তাহলে কি থাকে এখানে এটি থাকে, এই যে এটি, ঠিক আছে, মাইনাস এই প্লাসের সাথে এই যে বাইরে যে মাইনাস, মাইনাস হয়ে যাচ্ছে হাফ এ হয়ে যাচ্ছে, ঠিক আছে, লাস্টে। এখন দেখবো কোনোটা কাটাকাটি যায় কিনা, এই ইউটির সাথে এই ইউটি কাটা যায়, আবার এখানে এই যে হাফ এ টি স্কোয়ার আছে, এখানে হাফ এ টি স্কোয়ার আছে, কাটাকাটি যায়, তাহলে এখানে কি থাকে দেখো, এই যে এই ইউটা থেকে যায়, এই ইউ, তারপর হচ্ছে এখানে রয়েছে এ প্লাস এটি, এই যে এটি মাইনাস হচ্ছে হাফ এ, এরকম। তো এখানে you plus, এখান থেকে যদি আমরা এ কমন নিই, এ যদি কমন নিই তাহলে এখানে কি থাকে দেখো, টি মাইনাস, এখানে তো কমন নিলাম আর কি, টি মাইনাস হাফ থাকে, যে এখানে হাফ, এই জায়গায় হাফ। এখন u plus a, u plus a আর কি। এখন ভিতরে যেটা আছে এটাকে লসাগু করব, টু হচ্ছে লসাগু, এই টু টির নিচে কিছু নেই মানে ওয়ান আছে, এই ওয়ান টুর ভিতর কয়, দুই ভিতর কয়বার যায়, দুইবার যায়, তো দুই আবার একটির সাথে গুণ করে দেবো, তাহলে টু টি হয়ে যায় মাইনাস এই দুই দুইয়ের ভিতরে একবার যায়, উপরে আছে একের সাথে গুণ করে দিলাম, তাহলে এখানে কত হলো দেখো you plus, এখানে এই যে প্রথমে রয়েছে তো এর নিচে আছে টু, তার মানে এটাকে হাফ লিখলাম, আর এই যে এখানে আছে এ, এটাকে লিখে দিলাম, আর ভিতরে আছে কত টু টি মাইনাস ওয়ান, এটা প্রমাণিত হয়ে গেল u plus half a two t minus one. এটা হচ্ছে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের সূত্র। তোমাদেরকে কখনো যদি বলে, মনে করো এরকম বললো দ্বিতীয় সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত, অথবা মনে করো তৃতীয় সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, অথবা চতুর্থ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অথবা বলতে পারে যে 10তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, অথবা 20তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, 21তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, এগুলো যদি কখনো বলে তার মানে বুঝবা হচ্ছে এই সূত্রটাকে ইউজ করতে হবে, ঠিক আছে। মানে তম সেকেন্ড বা হচ্ছে এই যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই ষষ্ঠ সেকেন্ড, এইভাবে যদি কোনো কিছু বলে তখন আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো এই সূত্রটা আমরা কখন ব্যবহার করব, যখন দেখবো হচ্ছে এই যে টি মানে এখানে বস্তুটা সমত্বরণে অতিক্রম করছে। দেখো ত্বরণ যদি থাকে, ত্বরণ যদি থাকে তাহলে এই সমীকরণটা ব্যবহার করব। মনে করো ত্বরণ থাকলো না, ত্বরণ কখন থাকে না, যখন সমবেগে যায়, যদি সমবেগে অতিক্রম করে, সমবেগে অতিক্রম করলে, অতিক্রম করলে, সেই ক্ষেত্রে করলে তো সমবেগে যদি অতিক্রম করে তাহলে আমরা কি সূত্রটা ব্যবহার করব? এই সূত্রটা কি ইউজ করতে পারবো না? এই সূত্রটা কি ইউজ করতে পারবো না। সেই ক্ষেত্রে আমাদের এস সমান কি করতে হবে? ভিটি, এই সমীকরণটা ইউজ করতে হবে। এখন এখানে ভির মান যা থাকবে সেটা তো বসাবা, কিন্তু টির মান কত বসাবা? মনে করো সমবেগে একটা বস্তু অতিক্রম করেছে, এখন আমি এর 20তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বলেছি। এই ক্ষেত্রে টির মান দেখো, এই ক্ষেত্রে টির মান কিন্তু 20 হবে। এই যে ক্ষেত্রে যখন এই সমীকরণটাকে আমরা ইউজ করতেছি, কিন্তু এই যে যখন সমবেগে যাবে তখন এই 20তম সেকেন্ড বলুক, 100তম, 500তম, 1000তম, যততম বলুক না কেন, ভির মান যা তার সাথে এই টির মানটাকে সবসময় এক ধরতে হবে, এক। কারণ সমবেগে প্রত্যেকটা সেকেন্ডেই একই রকম দূরত্ব অতিক্রম করে। এজন্য টিতম সেকেন্ড হোক বা হচ্ছে ষষ্ঠ সেকেন্ড হোক, দ্বিতীয় সেকেন্ড হোক, দশমতম হোক বা 500তম সেকেন্ড হোক, যাই হোক না কেন, যদি বস্তুটা সমবেগে অতিক্রম করে তখন টির মান কিন্তু অনলি ওয়ান ধরতে হবে। বারবার আমি বলতেছি, কিন্তু এটা পরীক্ষায় আসবে, আর আসলেই কিন্তু অনেকে ভুল করবে। তার জন্য আমি তোমাদেরকে সংশোধন করে দেওয়ার জন্য বারবার বলতেছি যে এটা যদি ত্বরণ থাকে তখন আমাদের এই সমীকরণটা ব্যবহার করতে হবে। কত? এই যে এস সমান u plus half a two t minus one, এই যে এটা, ঠিক আছে? এই সমীকরণটা আমরা কখন ব্যবহার করব? যেটা আমরা প্রতিপাদন করলাম লাস্টে, এস টি এইচ মনে করো, এস টি এইচ সমান u plus half a two t minus one, এইটা তখনই ব্যবহার করতে পারবো যখন এই যে ত্বরণের মান থাকবে। আর যদি সমবেগে চলে তাহলে তার বস্তুটার ত্বরণ থাকে না, সেই ক্ষেত্রে এস সমান ভিটি ব্যবহার করতে হবে। তবে এখানে অবশ্যই ভি ইন্টু টির মান অবশ্যই এক ধরতে হবে। যততম সেকেন্ড বলুক না কেন, যদি সমবেগে যায় তাহলে সের মান টি এর মান এক ধরবো। কেন? দেখো সমবেগে গেলে মনে করো এখান থেকে এ থেকে বি তে যাইতে যতটুকু সময় লাগবে বা এক সেকেন্ড লাগবে, মনে করো এক সেকেন্ডে যতটুকু অতিক্রম করবে, এরপরে বি থেকে সি তে যাইতে মনে করো এখানেও এক সেকেন্ড লাগবে, সেটা সেম পরিমাণ দূরত্ব অতিক্রম করবে। সব জায়গায় দূরত্বের পরিমাণ সেম থাকবে। এখানে যে তম সেকেন্ডে হোক না কেন, যেমন দেখো এখানে প্রথম সেকেন্ডে মনে করো সরণ হলো 5 মিটার, তাহলে দ্বিতীয় যে সেকেন্ড তাতেও 5 মিটার হবে, তৃতীয় সেকেন্ডে কত হবে তাতেও 5 মিটার হবে। এরকম ভাবে সমবেগে যদি অতিক্রম করে তাহলে প্রত্যেকটা সেকেন্ডে একই রকম দূরত্ব অতিক্রম করে। এজন্য সমবেগে অতিক্রম করলে এখানে অবশ্যই আমরা ভি এস সমান ভিটি এই সূত্র তো ব্যবহার করবো, আর টির মান অবশ্যই এক রাখবো, ঠিক আছে? আবার 20তম বলুক আর যে তম বলুক, কিন্তু এখানে যদি ত্বরণে চলে তখন আবার এখানে এই সূত্রটা ইউজ করতে হবে এবং টি হচ্ছে যততম সেকেন্ড টির মান তত হবে, ঠিক আছে? আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। আর যদি কেউ আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে চাও তাহলে আমাদের নাম্বার 01620103495 এই নাম্বারটিতে যোগাযোগ করো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।